নমস্কার বন্ধুরা, পিকুর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো মাছের ডিমের বড়ার ঝাল। বর্ষাকালে অনেক কিন্তু বাজারে মাছের ডিম পাওয়া যায়, আর এই সময় খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটি করে দেখানো যাক। এখানে আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম মাছের ডিম। এটা রুই মাছের ডিম, আর এইটা ভালো করে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। এর মধ্যে কিছু জিনিস আমি মিশিয়ে নেব। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম। তোমাদের যদি পরিমাণটা এখানে মাছের ডিমটা বেশি হয় সেক্ষেত্রে কিন্তু তোমরা দুটো ডিম দিতে পারো। এবার Ada রসুনের পেস্ট দিলাম 1 চামচ, আর একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতো নুন, কাঁচা লঙ্কা। এখানে আমি কাঁচা লঙ্কা কুচি দিয়েছি দুটো, এই যে নুনটা দিয়ে দিলাম। আর হলুদ গুঁড়ো দিয়ে দেব 1 চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব 1 চামচ। দিয়ে এর মধ্যে আমি দেব বেসন। বেসমের জায়গা তোমরা আটা বা ময়দাও কিন্তু দিতে পারো, তবে বেসনটা দিলে এর খেতে স্বাদটা কিন্তু বেশ ভালো হয়। আমি এখানে 5 চামচ মতো বেসন দিয়ে দিয়েছি। এবার ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়ে আমি বেশ ভালো করে মেখে নেব। আর মাখাটা কিন্তু খুব ভালো মতোই করতে হবে, যাতে ডিমগুলোর সঙ্গে সমস্ত উপকরণ ভালো করে মিশে যায়। একটু ধৈর্য সহকারে সময় নিয়ে কিন্তু ডিমটাকে মাখতে হবে। এই যে দেখো আমার মাখাটা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে ভেজে নেব। এবারে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল স্পুন সর্ষের তেল। সর্ষের তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে তখন কিন্তু আমি বড়াগুলোকে ভেজে নেব। তেলটা অবশ্যই কিন্তু বেশ ভালো মতো গরম হওয়া অবধি কিন্তু অপেক্ষা করে তবেই দেবেন, না হলে কিন্তু বড়াগুলো আটকে যাওয়া করার গায়ে একটা সম্ভাবনা থেকে যায়। এবারে আমি একে একে বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে রেখে দেবেন, যাতে বড়াটার ভেতর অবধি কুকড হয় আর খেতে তাতে ভালো লাগবে। না হলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যায় আর ওপরটা লাল হয়ে যায়। সেই জন্যই বললাম, এটা একটা আপনাদের টিপস দিলাম। রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবে, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবে, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছেই সর্বপ্রথম পৌঁছে যায়। এই যে আমার একে একে দেওয়া হয়ে গেল সমস্ত। এবার আমি ভেজে নিচ্ছি, উলট পালট করে আমি ভেজে নেব।
আমার ইনস্টাগ্রাম আর ফেসবুকে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও সদস্য হয়ে যেতে পারো। এই যে আমার উল্টে দিলাম, লাল লাল হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে কিন্তু এটা তোমরা ডাল ভাতের সঙ্গেও খেতে পারো এরকমভাবে ভেজে, বা তোমরা চায়ের সঙ্গেও কিন্তু এইভাবে ভেজে স্ন্যাক্স হিসেবেও খেতে পারো। সমস্ত বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে দিলাম। যে তেলটা রইল সেই তেলের মধ্যে আরও দিয়ে দিয়েছি আমি 1 টেবিল স্পুন সর্ষের তেল। দিয়ে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব Ada Roshun বাটা 1 চামচ, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ আর ধনে গুঁড়ো 1 চামচ। এইভাবে রেসিপিটা করলে খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর মশলাটা যাতে পুড়ে না যায় তাই জন্য আমি একটু বাটি ধোয়া জল দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নেব। তেলটা ছাড়া অবধি আমি অপেক্ষা করব। এই যে দেখো তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিলাম। আমি একটু গ্রেভিটা মাখো মাখো করব, মানে বেশি যাতে না থাকে গ্রেভিটা, ভাতের সাথে মেখে খেতে কিন্তু বেশি ভালো লাগে, সেই জন্য ভালো করে আমি এবার গ্রেভিটাকে একটু ফুটিয়ে নিয়ে একে একে আমি বড়াগুলোকে সব ছেড়ে দিলাম। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় আস্তে করে একটু ফুটিয়ে নেব, 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। নিয়ে ওপর থেকে আমি একটু দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। আর আমি এই সময় গ্যাসের ফ্লেমটা এবারে বন্ধ করে দিয়েছি। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর ধনে পাতা দিয়ে দিলাম। খেতে কিন্তু বন্ধুরা ভীষণই ভালো হয়েছিল, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। আমি এবার স্ট্যান্ডিং টাইম করে রেখে তোমাদের কাছে সার্ভ করে দেখাচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু বন্ধুরা ভীষণই ভালো হয়েছিল। সবাই বাড়িতে ট্রাই করো আর কমেন্টস করে বলো কেমন হয়েছিল। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন কোনো রেসিপি বা ব্লগের সাথে। আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও তোমরা সদস্য হয়ে যেতে পারো। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।